এই যে এই যে সকালটা হতে না হতেই আমার মেয়ে দুটো যে কোথায় চলে গেল সেটাই আমি বুঝি না। সব কাজ কর্মেই বাড়ির পড়ে আছে, কে করবে এত কাজ? আজ ওরা একবার বাড়িতে আসুক, আজকে আমি ওদের দুজনারই মজা দেখাবো। আমাকে না বলে কই তারা এক একদিন সকাল হতে না হতেই কোথায় চলে যায়। আমি একটা অসুস্থ মানুষ, সংসারের এতই কিছু কিভাবে সামলাই? আজকে দু একটা কথা শুনিয়ে দিলেই ভবিষ্যতে আর ওরা এরকম কাজ করার সাহস পাবে না। আজকে আমি এখানেই সারাক্ষণ দাঁড়িয়ে থাকবো, ওরা আসলেই তারপরেই আমি ঘরের ভিতরে যাব, এর আগে নয়। এই হতচ্ছাড়ি, তোর কথা বলতে না বলতেই তুই বাড়িতে হাজির। বলি এক একটা দিন সকাল সকালে কোথায় যাস বলতো? বাড়িতে যে জন্মের কাজকর্মগুলো পড়ে আছে সেগুলোর দিকে কি তোদের কোনো খেয়াল আছে? শুধু ঢ্যাং ঢ্যাং করে বেরিয়ে গেলেই হলো, তাই না? আসলে হয়েছে কি মা, ওই যে উত্তরপাড়ার রূপা আছে না, আমি তাদের বাড়িতেই গিয়েছিলাম। সকাল সকাল আর ঘরে থাকতে ভালো লাগে না মা, তাই প্রত্যেকদিন সকাল সকালেই ওদের বাড়ি থেকে একটু ঘুরে আসি, এই আর কি। আমি তো আগে আগেই চলে এলাম মা, কিন্তু ছোটকে আমি বলে কয়েও আনতে পারলাম না, সে নাকি আর একটু পরেই বাড়িতে আসবে। আমি ঠিক জানতাম যে তোরা দুজনেই পাড়া বেড়াতে গেছিস। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, তোরা কি এখনো বড় হইসনি? তোদের কি কাণ্ডজ্ঞান বলতে কিছুই নেই? তোরা দুজনেই খুব ভালো মতনই জানিস যে তোদের বাবা আর এই পৃথিবীতে বেঁচে নেই। তাই আমি একা মহিলা হয়েও এই সংসারের এত কিছু কিভাবে সামলাই বল? তোরা তো এটাই সবসময় চাস যে আমি সব সময় চিন্তা করে করেই মরে যাই, তোদের এতেই ভালো হবে, তাই তো? মা তুমি এভাবে বলিও না, তোমার মৃত্যু আমরা চাইবো কেন মা? তুমি ছাড়া আর আমাদের এই পৃথিবীতে বলতে কে আছে? আমি তোমাকে কথা দিলাম মা, আজকে থেকে আমি তোমাকে না বলে ওদের বাড়িতে আর যাব না, কোনো দিনও যাব না।
আজকে থেকে সকালে উঠেই আগে আমি ঘরের সমস্ত কাজকর্মগুলো করা শুরু করে দেব। তোকে যে আমি রান্নাঘরের দায়িত্ব দিয়েছিলাম আর ছোটকে আমি গাইটার দায়িত্ব দিয়েছিলাম, গাইটা যদি দুধ না দেয় তাহলে আমাদের সংসারটা চলবে কিভাবে বল? ওই দুধ বিক্রি করেই তো আমি এই সংসারকে চালাই, না হলে না হলে আর তোদের কপালে ভাতও জুটবে না। যা যা, এখন রান্নাঘরে যা, গিয়ে দেখ ঘরে সবজি আছে কিনা। আমি এখন ঘরে যাই, আজকে ছোট বাড়িতে আসুক, তারপরেই ওরও হচ্ছে একটা। ঠিক আছে মা, আমি রান্নাঘরেই তাহলে যাচ্ছি। এই এই দাঁড়া বলছি, ওখানেই দাঁড়া। আমাকে না বলে কয়েই তুই ঘরের মধ্যে ঢুকে যাচ্ছিস যে, তুই খুব বার বেড়ে গিয়েছিস তাই তো? শুধুই সারাটা দিন পাড়া বেড়াস। তোকে কতবার করে আমি বলেছি যে আগে সকালে ঘুম থেকে উঠে আগে গাইটার জন্য ঘাস কেটে দিবি, কই আমার কথাটা কি তুই একবারও শুনেছিস? সারাটা দিন সারাটা দিন মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তুই কি করিস রে? এভাবে আর চলছে না, আর আমি একা সংসারটাকে সামলাতে পারছি না। আমাকে তুমি ক্ষমা করো মা, আমার একটুও মনে ছিল না। বলছি মা, আমার না খুব জোরে খিদেও পেয়েছে, আগে আমি না হয় দুটো খেয়ে নিই, তারপরে গাইটাকেও খেতে দেব। আর দিদি কোথায় গিয়েছে মা? দিদিকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। শোন, আমি তোকে ভালো ভালোই বলছি, কালকে থেকে যদি তুই আর বাড়ির থেকে বাইরে বেরোইছিস না, তাহলে তুই দেখে নিস আমি তোকে এই বাড়ির থেকে বের করে দেব। এই সংসারের সব দায়িত্বটাই আমার, তার উপরে আমার দুটো মেয়ে হয়েছে যে তারা আমার একটা কথাও শোনে না। আমার স্বামীও আর বেঁচে নেই, যদি আজকে উনিও বেঁচে থাকতেন তাহলে এটা কোনো দিনও হতো না। মা, তুমি এবারের মতনই আমাকে ক্ষমা করে দাও, আর আমি ওদের বাড়িতে কোনো দিনও যাব না মা। আর ওদের বাড়িতে গেলে আমি তোমাকে নিশ্চয়ই বলে যাব। আর আমার এরকম ভুল কখনোই হবে না মা। এবারে তো তুমি একটু হাসো মা, আমার এরকম গুমরা মুখ একদমও ভালো লাগে না। হয়েছে হয়েছে, আমাকে আর আমাকে এত আদিক্ষেতা দেখাতে হবে না। আমাকে যেটা কথা দিয়েছিস সেটাই তোর মাথায় থাকলেই হলো, বুঝেছিস? এখন যা, বাইরে গিয়ে গাইটাকে ঘাস খেতে দে, আর না হলে যে দুধ দেবে না। আর দুধ যদি না দে তাহলে খাবেটা কি শুনি? আজকে আমার মেজাজটা এমনিতেই অনেক চড়া, এখন তুই আর আমাকে বিরক্তি করিস না। এখন তুই এখান থেকে যা তো। কি রে ছোট, তুই গাইটাকে ঘাস খেতে দিয়েছিস তো? মা যদি এবার জানতে পারে যে তুই এখানে এসেছিস, মা আজকে তোকে মেরেই ফেলবে। আমার তো তখন তুই একটা কথাও শুনলি না। তখন তোকে আমি কতবার করে বললাম যে যে এখন বাড়িতে চল, না হলে যে মা অনেক রাগ করবে। কিন্তু তোর বন্ধুর বাড়ি থেকে তো তুই আসতেই চাস না। আমি যখন আজকে বাড়িতে আসলাম তখন মা আমাকে কতই না বকাঝকা করলো। তাই আজকে থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি রে ছোট, যে মাকে না বলে আমি আর কোথাও যাব না। তুই দেখ না ছোট, আমাদের দু বোনের জন্য মা কতই না কষ্ট করে, তার মধ্যে আমাদের বাবাও নেই, তারপরেও কি আমাদের এভাবে চলায় মানায়? তুই বল কি রে ছোট, তুই এভাবে তাকিয়ে আছিস কেন? আমাকে কিছু বলছিস না যে? কিছু তো বল। দিদি, আমিও আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছি যে মাকে না বলে আর কোথাও যাব না। আর গরুটাকেও আমি এখনো ঘাস খেতে দিইনি দিদি। বলছি দিদি, আমার এখন না খুবই খিদে পেয়েছে, তাই তো তোমার কাছে আসলাম। দুটো খেয়েই তারপরে গরুটাকে খাবার দেব। আগে তুমি আমাকে দুটো খেতে দাও দিদি, তারপরে সব কাজে আমি একসাথে তাড়াতাড়ি করে ফেলবো। আমি যে আজকে কেন শুধু শুধুই ওদের বাড়িতে বেড়াতে গেলাম সেটাই বুঝতে পারছি না। এটাই আমাদের সব থেকে বড় ভুল ছিল। এর থেকে যদি সকালে উঠে আগে আগে ঘরের কাজগুলো করে ফেলতাম তাহলে আগে আগেও খেতেও পেতাম, আর মায়েরও এত বকাঝকা আমাদের শুনতে হতো না দিদি। এটা তো তুই একদম ঠিক কথাই বলেছিস রে ছোট, কিন্তু তুই আমাকে যাই বলিস না রে, আমি কিন্তু তোকে এখন খাবার দিতে পারবো না। মা যদি এই ব্যাপারে একবার জানতে পারে তো একেবারে মহাযুদ্ধ পাকিয়েই ফেলবে। আগে তুই যা, গরুটাকে ঘাস খেতে দে, তারপর আমরা সবাই মিলে একসাথে ভাত খাবো। মা আমাকে তো এই কথাটাই বলল, বুঝেছিস? ঠিক আছে দিদি, এখানে তোমারও আর কি করার আছে, এটাই এখন আমাদেরকে করতে হবে। মা যদি আরেকবার রেগে যায় তো এবারে ঘরে আগুন জ্বালিয়ে দেবে।
মা, ঘরে আর কিছু খাবার নেই? এই খাবার আমি খেতে পারবো না। শুধু শুধু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে কি আর ভাত খাওয়া যায় মা? তুমি তো ভালো করেই জানো মা, আমি শুকনো শুকনো ভাত খেতে একদমও পারি না। তবু আমার পাতে এগুলো কেন দিলে বলো তো? বা বাবা বাবা, মেয়ের কথা শুনে তো আমার মনে হচ্ছে কোনো রাজবংশের রাজকুমারী খেতে বসেছে। এগুলো যদি তুই খেতে না পারিস, তোর গলা দিয়ে যদি তোর ভাত না নামে, তাহলে আমার এখানে কিছুই করার নেই। আমি এখানে যতটুকু সম্ভব আমি ততটুকুই তোদের জন্য করেছি। শোন, তোরা দুজনেই মন দিয়ে শোন, আমি কিন্তু পুরুষ মানুষ নই যে বাইরে বাইরে কাজ করে তোদেরকে খাওয়াবো। ওই একটা গায়ের দুধ বিক্রি করেই আমি যতটুকু টাকা পাই আমি তোদের জন্য ততটুকুই করি। তোর জন্ম হওয়ার কথা ছিল রাজবাড়িতে, সেখানে সব সময় ভালো ভালো খাবার খেতে পারতিস। মা, তুমি ছোটর কথায় কিচ্ছু মনে করিও না, তুমি তো জানোই ওর স্বভাবটাই এরকম। আচ্ছা মা, তুমি আমাকে একটা কথা বলো তো, আমাদের গ্রামের জন্মের পর থেকেই আমি একটা পুরুষকেও দেখতে পেলাম না, তারা কোথায় গেছে মা? আর বাবাই আমাদের কিভাবে মারা গেল? তোমাকে আমি যখনই বাবার কথা বলি তুমি তখনই আমাদেরকে এড়িয়ে চলো। আজকে তোমাকে বলতেই হবে মা, আমরা মহিলা মানুষ দেখতে দেখতেই এতটা অবস্থ হয়ে পড়েছি যে পুরুষ মানুষদের কথা কখনোই মাথাতেই আসেনি। আজকে তোমাকে সব ঘটনা বলতেই হবে মা, যে এই গ্রামে এমন কি হয়েছে যে এই গ্রামে একটাও পুরুষ নেই। বলো না মা, তুমি আর এভাবে চুপ করে থেকো না, তুমি আমার কথার জবাব দাও। আজকে তোমাকে বলতেই হবে মা। সে যে এক লম্বা কাহিনী রে। তোর জন্মের পর থেকেই কয়েক বছর পরে তোর ছোট বোনের জন্ম হয়, কিন্তু তোর ছোট বোনের জন্মের কিছুদিনের পরেই এই গ্রামে একটা বিরল রোগ দেখা দেয়। সেই বিরল রোগ শুধুমাত্র পুরুষ মানুষকেই আক্রান্ত করত। সেই অসুখেই তোর বাবাও মারা যান। তারপর একের পর এক গ্রামের সব পুরুষ মানুষই মারা যেতে থাকে। এসব দেখেই গ্রামের বাকি সব পুরুষরা এতটাই ভয় পেয়েছিল যে তারা মনে মনে ভাবছিল তাদেরও মৃত্যু এইভাবেই হয়ে যাবে। তাই তখনই এই গ্রামের যতই পুরুষ মানুষ ছিল সবাই এক এক করে অন্য শহরে যাওয়া শুরু করতে থাকে।
তারপর বছরের পর বছর চলে যায়। সেই পুরুষগুলো যে গ্রাম ছেড়ে গেল, তারপর আর তারা এখানে ফিরে আসেনি। এভাবেই এই গ্রামটা পুরো শান্ত হয়ে পড়ে। তারপর থেকে এখানে শুধুই মহিলাদেরই বসবাস। আশা করি তুই এবার প্রশ্নের উত্তর তোর পেয়ে গেছিস। আচ্ছা মা, ওই রোগ এমন কি রোগ ছিল যেটা কি কখনো কেউ জানেনি বা ওর ওষুধও কেউ তৈরি করেনি? আমাদের গ্রামে কত কিছুই না ঘটে গেল মা, অথচ আমরা কিছুই জানি না এ ব্যাপারে। কিন্তু মা, আমার এটা ভেবে খুবই কষ্ট হচ্ছে, সেই লোকগুলোর কত কষ্ট করেই না মৃত্যু হয়েছিল। তুই যে কি বলিস না, ওষুধ ওষুধ আবার কে তৈরি করবে? এখানে বুদ্ধিমতো ডক্টর থাকলে তো কিছু ওষুধ তৈরি করতো, কিন্তু তারা তো সবার আগেই এই গ্রাম থেকে পালিয়ে যায়, যার কারণে গ্রামের সাধারণ মানুষরাও ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যায়। সবেই ভাগ্যের খেলা, বুঝেছিস? যাই হোক, আজকে তুই একটা খুব ভালো কাজ করেছিস। সকাল সকাল গাভীর দুধটা দুয়ে রেখেছিস। এখন যা, বাজারে চলে যা দুধটা নিয়ে। আর হ্যাঁ শোন, বাজার থেকে ফেরার পথে কিছু সবজিও নিয়ে আসিস, আর কিছুটা ডালও নিয়ে আসিস। ডাল ভাত কতদিন হলো খাই না। আর একটু তাড়াতাড়ি বাড়িতে আসার চেষ্টা করিস, বুঝেছিস? বাজারটা তো এমনিও কম দূরে নয়। আচ্ছা মা, ঠিক আছে, আমি বাড়িতে আসার তাড়াতাড়ি চেষ্টা করব। তুমি আমাকে এটা বলো মা, যে গরুর দুধ কত করে বিক্রি করব আমি? যেটা শুনেছি গরুর দুধের দাম নাকি কিছুদিন হলো অনেকটাই বেড়ে গেছে। এবার আমাদের গরুটাকে খুব ভালো মতনই যত্ন নিতে হবে মা। বেশি বেশি করে দুধ বিক্রি করতে পারলেই আমাদের সংসারের অবস্থাটা একটু হলেও ফিরবে। শোন, গরুর দুধটা প্রথমে পঞ্চাশ টাকা করেই চাইবি, তারপর যদি না মানে তাহলে চল্লিশ টাকাই দিয়ে দিবি। তবে হ্যাঁ, চল্লিশ টাকার নিচে কিন্তু বিক্রি করিস না, না হলে আমরাই ঠকে যাব। ঠিক আছে মা, আমি চল্লিশ টাকার নিচে কখনোই দুধ বিক্রি করব না। পঞ্চাশ টাকায় বিক্রি করার জন্য সর্বোচ্চই চেষ্টা করে যাব। এখন যে আমাদের এই গাভীটাই শেষ ভরসা, এই গাভীটার জন্যই আমাদের সংসারটা ঠিক মতনই চলছে। তারপরে বাকিটা ভগবানেরই ইচ্ছা, তিনি যদি ভালো চান আমাদের তাহলে ভালোই হবে। আচ্ছা মা, অনেক বেলা হয়ে গেল, আমি তাহলে এখন যাই, না হলে যে আমার বাড়িতে আসতে আসতেই অনেকটা রাত হয়ে যাবে।
তুমি আমার জন্য প্রার্থনা করিও মা, আমি যেন আজকে সব দুধটাই বিক্রি করে বাড়িতে আসতে পারি।
তা মা, বলছি দুধ কত করে বিক্রি করছো তুমি? কত জায়গায় আমি জিজ্ঞেস করলাম, কিন্তু আমার মনের মতো দামেই মিলছে না। তুমি কত করে দেবে দুধ? আমার মনের মতো দাম হলে আমি তোমার কাছ থেকে সব দুধটাই কিনে নেব।
মাসিমা, আপনাকে আমি পঞ্চাশ টাকায় দিয়ে দেব। তোমার কতটুকু দুধ লাগবে বলো তো?
যাই হোক, তোমার কাছে দামটা একটু কমই আছে, ওখানে তো আরো দামেই বিক্রি করছে। তা তোমার এখানে কত কেজি দুধ আছে মা? আমার সবটাই লাগবে কিন্তু। আসলে কালকে আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে তো, সেইখানে পায়েস রান্নার জন্যই দুধটা লাগবে।
বলছি মাসিমা, এখন তো আমার কাছে মাত্র চার কেজি দুধ আছে, আপনি সবটাই নিয়ে নিন। আর তারপরেও যদি আপনার আরও দুধ লাগে আমি আপনাকে দিতে পারবো। তবে মাসিমা, আগামীকাল পর্যন্তই আপনাকে দুধের জন্য অপেক্ষা করতে হবে।
তাহলে তো খুবই ভালো হয় রে মা। তাহলে শোন মা, আগামীকাল সকাল সকাল তুই দুধ নিয়ে এখানে চলে আসিস, আমি তোর কাছ থেকেই সব দুধটাই কিনে নেব। তাহলে আর আমার ঝামেলাও থাকবে না। এখন একজন মানুষও পেলাম যার কাছ থেকে এবার আমি প্রতিদিনই দুধ নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে মাসিমা, যাক আমারও খুব ভালো হলো, এখানে আমাকে আর অপেক্ষা করে বসে থাকতে লাগবে না। আপনার কাছেই তাড়াতাড়ি করে দুধ বিক্রি করে তাড়াতাড়ি আমি বাড়িতে চলে যাব। ও মা গো মা, আমাদের গাভীটা কোথায় চলে গেল? মা, ও মা, দিদি, ও দিদি, আমাদের গাভীটা যে চুরি হয়ে গেছে গো, কি সর্বনাশের কাণ্ডই ঘটেছে গো। ও মা, ও দিদি, তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি এখানে এসে একবার দেখো, আমাদের কি সর্বনাশের কাণ্ডই হয়ে গেছে। কে আমাদের এত বড় সর্বনাশটা করলো গো? কার আমরা এত বড় ক্ষতি করেছিলাম যে আমাদের গাভীটাকে চুরি করে নিয়ে চলে গেল? কি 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 হয়েছে রে রূপা, তুই সকাল সকাল এভাবে চিল্লাহাল্লা করছিস যে? ও মা, আমাদের গাভীটা কোথায় গেল? আমাদের গাভীটা কোথায় গেল রে? আহ, আমাদের গাভীটা কি চুরি হয়ে গেল নাকি রে? হায় হায় বিধাতা, এটা তুমি আমাদের সাথে কি করলে?
যেই একটু সুখের মুখ আমরা দেখতে পেয়েছিলাম সেই গাভীটাকেও অমনি চুরি করালে। হায় রে হায়, এখন আমরা কি করব? এই সংসারটাকেই বা কিভাবে চালাবো? আমি তো এখন কিছুই বুঝতে পারছি না। এ কি সর্বনাশ হয়ে গেল আমাদের! গাভীটা কে চুরি করে নিয়ে গেল? কার এত বড় ক্ষতি করেছিলাম আমরা যে আজকে আমাদের তুমি এই দিনটা দেখালে ঈশ্বর। চল রে ছোট, আমরা কিছুতেই হাল ছাড়বো না। গাভীটা যদি কোথাও চলে যায় একা একা, আমাদের কপালে কোনো দিনও সুখ লেখা ছিল না, কোনো দিনও না। এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না। কাকিমা, ও কাকিমা, আপনি কি ঘরে আছেন? একটু বাহিরে বেরিয়ে আসুন না কাকিমা, আজকে যে আমাদের বড় সর্বনাশ হয়ে গেছে। এই এই তো কাকিমা, বলছি আমাদের গাভীটাকে কি আপনি এদিকে কোথাও যেতে দেখেছেন? আমাদের গাভীটা আজ সকাল থেকেই খুঁজে পাচ্ছি না। না রে মা, তোদের গাভীটাকে তো আমি দেখিনি, কিন্তু এক সপ্তাহ আগে মায়াদেরও গাভীটাও চুরি হয়ে গেছে। আমি নিশ্চিত যে পাশের গ্রামের লোকেরাই এই গাভীগুলোকে নিয়ে যাচ্ছে। চোরেরা যদি তোদের গাভীটাকে একবার নিয়ে যেতে পারে, তাহলে তোরা আর কোনো দিনও তোদের গাভীটাকে আর খুঁজে পাবি না, কারণ ওই গাভীগুলো নিয়েই তারা শহরে গিয়ে বিক্রি করে দেয়। এবার তো এই গাভীর আশা তোরা ছেড়ে দে রে মা, তোমরা এবার অন্য কোনো কাজের ব্যবস্থা করে দেখো। মায়াদের গাভীটা হারিয়ে গেল, তারপর থেকেই তার মা কি কান্নাকাটি। তারা ওই গাভীটাকে নিয়েই তো কত কষ্ট করে সংসারটাকে চালাতো। অবশেষে এই গাভীটাও চলে গেল ওদের হাত থেকে। কি আর করার বল? কাকিমা, আপনি তো সব কিছুই জানেনই যে আমার মা কত কষ্ট করেই ওই গাভীটাকে কিনেছিলেন। ওই গাভীটার দুধ বিক্রি করেই তো আমাদের সংসারটা কোনো মতন চলতো। এখন যে আমাদের কি হবে কিছুই তো আমরা বুঝতে পারছি না কাকিমা। তবে আমরা হাল ছাড়বো না, জঙ্গলের ওই দিকে গিয়ে একটু দেখি, যদি গাভীটা একা একা জঙ্গলে চলে গেছে। যদি আমাদের ভাগ্যে থাকে তাহলে তো পেয়েও যেতে পারি, তাই না কাকিমা? হ্যাঁ রে মা, তোদের এটাই সব থেকে ভালো হবে। তোরা দুজনেই জঙ্গলের ওইদিকে একটু গিয়ে দেখ, পেতেও তো পারিস। গ্রামটার যে কি হলো কিছু বছর ধরে, এমনিতেও গ্রামের একটাও পুরুষ নেই, যার কারণে চোরেদের আরো উৎপাত এভাবে ঘটেই চলেছে।
কই রে ছোট, জঙ্গলে তো অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু গাভীটাকে তো কোথাও খুঁজে পেলাম না। এবার তো আমাদেরকে না খেয়েই থাকতে হবে রে ছোট। এবার আমাদের সংসারটা একেবারে ভেসে যাবে। যে একটু সুখের মুখ দেখেছিলাম, সেই সময়ে আমাদের গাভীটাকেও চুরি হতে হলো। আসলে কি জানিস তো ছোট, যাদের কপালে কোনোদিনও সুখ লেখা থাকে না, সেখানে শুধু শুধুই সুখ খুঁজে কোনো লাভ নেই রে আমাদের। চল রে ছোট, এবার বাড়িতে চলে যাই। আমার শরীরটাও এখন খুবই ক্লান্ত লাগছে। বাড়িতে গিয়ে মাকে কিভাবে বোঝাবো, সে চিন্তায় তো আমি পাগল হয়ে যাব। এমনিতেও মা আমাদেরকে কত কষ্ট করেই লালন পালন করে বড় করলো, তার উপরে আমাদের একটার পর একটা বিপদ বয়েই চলেছে, বয়েই চলেছে। দিদি রে, এবার তো আমার মাথায় কিছুই আসছে না। এবার আমার শরীরটাও এতটাই ক্লান্ত লাগছে যে মনে হচ্ছে আমি এখানেই বোধহয় পড়ে যাব। চল একটু জঙ্গলের ওখানে গিয়ে একটু বিশ্রাম করি, তারপর না হয় যা করার করব। মায়ের চিন্তাতেই আমারও এখন মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। কি যে হলো। কে তোমরা বাচ্চারা? আর এই গভীর জঙ্গলে তোমরা কি করছো? এই এলাকার জঙ্গলে তো আমি তোমাদেরকে আগে কোনোদিনও দেখিনি। তা তোমাদের কি কিছু হয়েছে নাকি কিছু হারিয়ে ফেলেছো? আমাকে একটু খুলে বলো তো ঘটনাটা। তোমাদের চোখ মুখগুলো এরকম লাগছেই বা কেন? আমার মনে হয় তোমরা খুব দুঃখে আছো। আমাকে তোমরা সবটাই খুলে বলো তো। তোমাকে আমরা আর কি বলবো দিদা, কালকে রাতে আমাদের জল জ্যান্ত গাভীটা চড়ে নিয়ে গেছে গো, চড়ে নিয়ে গেছে। ওই গাভীর দুধ বিক্রি করেই আমাদের সংসারটা কোনো মতনই চলতো। আমাদের বাবা নেই, মাই সংসারটাকে ছোটবেলা থেকেই একা হাতে সামলাচ্ছে। কিন্তু দিদা, তুমি এখানে কি করছো? আর তোমার সাথে এত বড় একটা গাভী, এটা কি তোমার গাভী দিদা? হ্যাঁ রে বাছা, এটা আমারই গাভী। কিন্তু ভাগ্যের কি লীলা খেলা দেখেছো? তোরা একটা গাভীকে সারাদিন খুঁজে চলেছিস, আর আমার এখন এই গাভীটাকে লাগবেই না।
তোমার এই গাভীটা লাগবে না? বলছি দিদা, তোমার কথা আমরা কিছুই বুঝতে পারছি না, একটু যদি সব কিছুই বুঝিয়ে বলতে তাহলে খুবই ভালো হতো। আসলে কি হয়েছে কি বাছা, আমার অনেকটাই শরীর অসুস্থ আর অনেক বুড়িও তো হয়ে গেছি। এই গাভীটাকে লালন পালনও আর করতে পারছি না রে আমি। এই গাভীটা প্রত্যেক দিন পাঁচ ছ কেজি করে দুধও দেয়, আর তার দুধটাও খুবই সুন্দর। কিন্তু আমি আর কি করব, আমার এই গাভীকে লালন পালন করার মতো আমার কাছে যে শক্তি ক্ষমতা কিছুই নেই, তাই এটিকে আমি জঙ্গলেই ছেড়ে দিতে এসেছি রে। আর আমার বাড়ি এই পাশের গ্রামেই। আচ্ছা, আমি তোমাদেরকে একটা কথা বলবো, যদি কিছু মনে না করিস তাহলেই আমি বলতে পারি। হ্যাঁ হ্যাঁ দিদা, কি কথা বলতে চাও বলো না। বলছি যে তোদেরও তো গাভীটা হারিয়ে গেছে, আর আমারও গাভীটাকে আমি জঙ্গলে ছেড়ে দিতে এসেছি। খুব মায়ায় পড়ে গিয়েছিলাম রে গাভীটার, তাই আমার এই গাভীটাকে যদি তোরা লালন পালন করতিস, তোরা তোদের বাড়িতে নিয়ে যেতিস, তাহলে আমি খুবই খুশি হতাম রে। ওকে আমি সন্তানের মতনই লালন পালন করেছি ছোট থেকেই। ওকে যদি তোদের হাতে তুলে দিতে পারতাম তাহলে আমি মরেও শান্তি পেতাম। তোরা কি আমার গাভীটাকে নিয়ে যাবি? আমার গাভীটা কিন্তু খুবই লক্ষ্মী রে। তুমি জানো না দিদা, তুমি আজকে আমাদের কত বড়ই উপকার করলে। তুমি আমাদের খাবারের সন্ধান করে দিলে। আমি তোমাকে কথা দিচ্ছি দিদা, আমরা এই গাভীটাকে সন্তানের মতনই লালন পালন করব। আমি কথা দিলাম দিদা, তুমি এবার নিশ্চিন্ত থাকো। আমরা তাহলে এই গাভীটাকে নিয়ে বাড়িতে যাচ্ছি। তুমি ভালো থেকো দিদা। আমাকে তোমরা দুজনে ক্ষমা করে দিও মা। যেখানে তোদের মতো মেয়ে পেয়ে আমাকে গর্ববোধ করার কথা ছিল, সেখানেই তোমাদেরকে আমি রাগের মাথায় কতই না বকাঝকাও করেছি। কিন্তু একটা কথা কি তোরা দেখেছিস, যে ঈশ্বর যা করে সব সময় আমাদের মঙ্গলের জন্যই করে। তারপরেও তুই দেখ না মা, আমাদের বাড়ির গাভীটাও আজকে হারিয়ে গেছে, আর ঈশ্বর আজকেই আমাদের কত বড় একটা গাভীও দান করেছেন। আজকের পর থেকে আর আমাদের কোনো কষ্ট রইল না রে, আর কোনো কষ্টই রইল না। হ্যাঁ মা, তুমি একদম ঠিকই বলেছ।
এই যে দেখো না, আমাদের গাভীটা হারানো, তারপরে বুড়িমার গাভীটাও পাওয়া, সব কিছুই কেমন জানি একটা নিখুঁত। বিধাতা যা করেন আমাদের ভালোর জন্যই করেন মা। যদি আজকে আমাদের গাভীটা চুরি না হতো আর আমরা জঙ্গলে না যেতাম, তাহলে আজকে এত বড় একটা সুন্দর গাভী আমরা আর কখনো পেতাম কি বলো মা? হুম হুম, বলতে হবে মা, এখন এই গাভীটা পাঁচ কেজি করে প্রত্যেক দিন দুধ দেবে। আমরা প্রত্যেক দিন এখন থেকে মাছ ভাত খেতে পারবো মা, প্রত্যেক দিনই মাছ ভাত খেতে পারবো। কি মজা গো, কি মজা। আর কালকে থেকে আমাদের গোয়াল ঘরটাকেও আরো শক্তপোক্ত মজবুত করে বানাতে হবে, বুঝেছো মা? <laughs> আচ্ছা রে মা, আচ্ছা, আমার পাগলি মা একটা।